যখন তুমি ছোট্ট ছিলে দাঁত ছিল না মুখে, যখন তুমি ছোট্ট ছিলে দাঁত ছিল না মুখে, গরম খাবার তোমার জন্য দিলেন মায়ের বুকে রে, দিলেন মায়ের বুকে। সেই আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক আমার, সেই আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক। জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, তিনিই হলেন রব। সম্মানিত হাজরিন, এবার আমি আপনাদেরকে এই তিন নম্বর পয়েন্টে রেখে দিয়া ছোট্ট একটা ঘটনার মধ্যে চলে যেতে চাই। আল্লাহর নবীর বয়স যখন বারো বছর, চোদ্দ বছর, জোরে বলেন কত বছর? চোদ্দ, চোদ্দ, বারোটা ভুল, চোদ্দ বছর। জোরে বলেন, আল্লাহর নবীর যখন বয়স চোদ্দ বছর, সবাই মিলে বলেন কত বছর? আমি এখন বললাম নবীর বয়স চোদ্দ বছর, তাহলে আল্লাহর নবীর চোদ্দ বছর বয়সের সময়ের একটা ঘটনা বলবো, এটাই হলো আসল কথা। আমার ভাইয়েরা, আল্লাহর নবীর চোদ্দ বছর বয়সের সময় খুব খেয়াল করে শুনতে হবে, খুব চমৎকার হৃদয় দিয়ে শুনতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবেন না। এ মুসলমানের দল, কালিয়াগঞ্জের মুসলমান ভাইরা, ওই এলাকার মুসলমান সহ অন্যান্য ধর্মের ভাইরা ভালো করে শুনুন। আমার রাহমাতাল লিল আলামিন এই দুনিয়াতে শুধু মুসলমানদের কাছে প্রিয় না, আমার রাহমাতাল লিল আলামিন দুনিয়ার সকল মানুষের কাছেই প্রিয়। জোরে কোন সুবহানাল্লাহ। তার প্রমাণ, গত ছয় মাস আগে ফেসবুকে একটা ভিডিও দেখেছেন, আমার বাংলাদেশের একজন উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা নির্বাহী অফিসার মানে অনেক বড় পদমর্যাদার একজন অফিসার, নাম হলো সুনিতা রায়, নাম হলো সুনিতা রায়। এই সুনিতা রায় নামটা মুসলমান না হিন্দু? আরো জোরে বলেন। এই সুনিতা রায় ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, চমৎকার করে সে আমার নবীকে নিয়ে গিয়েছে। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। জোরে বলেন মারহাবা। সম্মানিত হাজিরিন আমার, আল্লাহর নবীজির নামটাই এত একটা মধুময় পৃথিবীতে, এই নামের চাইতে মজা অন্য কোন নামে আছে নাকি ভাই? জোরে বলেন, আরো জোরে বলেন, আছে? রহমতে আলম নবী, রহমতে আলম নবী জানে দো জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী, রহমতে আলম নবী জানে দো জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।
শোনো মানব জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। শোনো মানব জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি রে তারকা রাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। তাহলে এবার অ্যাটেনশন প্লিজ, আমার আলোচনা এবার জমে এসেছে। সম্মানিত হাজরিন, মাইক থাকুক আর না থাকুক আলোচনা চলবে। আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন চোদ্দ বছর, একটু চিল্লায় বলেন কত বছর? চোদ্দ বছর বয়সের সময় আল্লাহর নবী তার চাচা আবু তালিবের সাথে ব্যবসা করার জন্য মক্কা থেকে সিরিয়ায় যাচ্ছেন। এই চোদ্দ বছর বয়সের সময় আল্লাহর নবী তার চাচা, আপন চাচা আবু তালিবের সাথে ব্যবসা করার জন্য সিরিয়ার দিকে যাচ্ছেন। এবার আরেকটা ঘটনায় আসে, নবীজি যেদিন ব্যবসা করার জন্য চোদ্দ বছর বয়সের সময় সিরিয়ার দিকে যাচ্ছেন, এই ঘটনার দশ বছর আগে, অর্থাৎ নবীজির জন্মের দশ বছর আগে ওই মক্কা থেকে সিরিয়ায় যাওয়ার মাঝখানে একটা শহর আছে, ইতিহাসে যেই শহরের নাম এসেছে বসরা। আমার ভাইয়েরা, ওই শহরটা এখন বর্তমানে সিরিয়ার ভিতরে, প্যালেস্টাইনের সিরিয়ার ভিতরে, আমার ভাইয়েরা ওই এলাকা জর্ডানের ভিতরে পড়েছে। ওই বসরা শহরের ভিতরে আল্লাহর নবীর জন্মের দশ বছর আগে একজন খ্রিস্টান পাদ্রী, নাম হলো বুহাইরা। খ্রিস্টান পাদ্রী গভীর রাত্রিতে আমার নবীজির ব্যাপারে একটা স্বপ্ন দেখেছেন, অথচ নবীজির তখনও জন্ম হয় নাই। নবীজির জন্মের দশ বছর আগে এই গভীর রাত্রিতে খ্রিস্টান পাদ্রী বুহাইরা একটা স্বপ্ন দেখে বা তাড়াতাড়ি ঘুম ভেঙে উঠেছেন। ঘুম থেকে বাড়ি থেকে বের হয়ে রাস্তার মাঝখানে গিয়া উপর হয়ে জমিনের উপরে বসে ভেউ ভেউ করে বাচ্চা শিশুর মতো কাঁদতেছেন। এবার খাদেম এসে বলতেছে, মালিক আপনি কান্দেন কেন? এই জমিনের মাঝখানে পড়ে আপনি কান্দেন, রাস্তার মাঝখানে গভীর রাত্রিতে কান্দেন কেন? এবার বুহাইরা পাদ্রী জাতে খ্রিস্টান, এই খ্রিস্টান ব্যক্তি ডাক দিয়ে বলে, খাদেম রে, তুমি জানো না আজকে রাত্রিতে আমি একটা স্বপ্ন দেখেছি। এই স্বপ্নটা দেখার পরে তাওরাত, জাবুর আর ইনজিল কিতাবের আমি হাফেজ, এই তিনটা কিতাব একসাথে বিশ্লেষণ করে আমি বুঝতে পেরেছি, আমি জানতে পেরেছি রাহমাতাল লিল আলামিন আখিরি জামানার পয়গম্বর তার চোদ্দ বছর বয়সের সময় তার চাচার সাথে এই বসরা শহর দিয়া ব্যবসা করার জন্য সিরিয়ার জমিনে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
অথচ নবীজির এখনো জন্মই হয় নাই, তার বাবা মারও বিয়া হয় নাই। এ মুসলমান, আমি বলেছিলাম এই পৃথিবীতে শুধু মুসলমানেরা নবীকে ভালোবাসে না, নবীকে ভালোবাসে ইহুদি খ্রিস্টান, নবীকে ভালোবাসে হিন্দু বৌদ্ধ, সবাই মিলে আল্লাহর নবীকে ভালোবাসে। আমার ভাইরা, তার একটা বাস্তব প্রমাণ ইতিহাস, গুগল সার্চ করলে এর কিছু ঘটনাটা আপনারা গুগলেই পেয়ে যাবেন। সম্মানিত ভাইরা, যে কথা বলতেছিলাম, এইবার বুহাইরা পাদ্রীর খাদেম ডাক দিয়ে বলে, মালিক, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ কত বছর বয়সে এখান দিয়ে যাবেন? কয় চোদ্দ বছর বয়সে। কয় তিনি কি জন্মগ্রহণ করেছেন? এইবার মালিক বুহাইরা বলতেছে, না রে খাদেম, ওই মুহাম্মদ বিন আব্দুল্লাহ জন্মগ্রহণ করার এখনো দশ বছর বাকি। কত বছর বাকি? আরো জোরে বলেন কত বছর? দশ বছর বাকি। কয় ও মালিক, দশ বছর বাকি যেই মুহাম্মাদের জন্মের খবর, এখন আপনি কেঁদে যার যার হয়ে লাভটা কি? বুহাইরা পাদ্রী ডাক দিয়ে কয়, খাদেম রে, মনের কষ্ট তোরে বুঝাইতে পারবো না। মুহাম্মাদের এখনো জন্মের দশ বছর বাকি, তারপরেও আজকে থেকে আমি বুহাইরা আজকে থেকে এই রাস্তা ছেড়ে দেব না, যতদিন রাহমাতুল লিল আলামিন এই রাস্তা দিয়া সিরিয়ায় না যাবে, যতদিন তার সাথে আমার দেখা না হবে, তার সাথে মোলাকাত না হবে, শিশু নবীকে যতদিন না দেখব ততদিন এই রাস্তা থেকে আমি বুহাইরা বাড়ি যাব না। যেরকম সুবহানাল্লাহ। খাদেম বলে, আপনি কি পাগল হয়ে গেছেন? কেন? এখনো মোহাম্মদ জন্মগ্রহণ করতে দশ বছর বাকি, আর মোহাম্মদ তার চোদ্দ বছর বয়সের সময় যাবে। এই চব্বিশটা বছর আপনি রাস্তায় কি বসে থাকবেন? কেমনে সম্ভব এটা? বুহাইরা পাদ্রী আস্তে করে বলেন, খাদেম রে, আমার টাকা পয়সার কোনো অভাব নাই, আমার যত টাকা পয়সা আছে এক জায়গায় কর, এই রাস্তার মাঝখানে আমার জন্য একটা মন্দির তৈরি করে দে, একটা প্যাগোডা তৈরি করে দে, আর আমার প্যাগোডার কাছে একটা সুন্দর করে লঙ্গরখানা তৈরি করে দে, একটা হোটেলখানা তৈরি করে দে। এ খাদেম রে, তোর কাছে আমার মনের কথা ব্যক্ত করলাম, শোনো রে, এখনো চব্বিশ বছর পরে এই রাস্তা দিয়ে মোহাম্মদ বিন আব্দুল্লাহ আসবে, ওই চব্বিশটা বছর আমি বহিরা এইখানে বসে থাকবো, আর মক্কা থেকে যত লোক ব্যবসা করতে সিরিয়ায় যাবে রে, সব লোকগুলিকে এক জায়গায় করে প্রতিদিন আমি দাওয়াত খেতে খাওয়াইতে থাকবো, টাকা নেব না, আর তাদের ভেতরে চব্বিশ বছর ধরে খুঁজতে থাকবো, যতদিন পর্যন্ত মোহাম্মদ বিন আব্দুল্লাহরে খুঁজে না পাবো আমি খাদেম ততদিন এইখান থেকে বাড়ি যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এভাবে করে দশ বছর পার হয়ে গেল। এবার আমার ভাইরা সম্মানিত হাজরিন, ওই রাস্তার মাঝখানে মন্দির তৈরি করে, প্যাগোডা তৈরি করে ওখানে বসে আল্লাহর ইবাদত করেন, সৃষ্টিকর্তার ইবাদত করেন। আর যত লোক মক্কা থেকে ব্যবসার জন্য মদিনায় যায় তাদের দিকে তাকায় থাকেন, দেখেন তাদের ভিতরে মোহাম্মদ বিন আব্দুল্লাহর মতো চেহারা কিতাবে যেমন এসেছে তেমন কোন চেহারা আসে কিনা। এভাবে করে করে দশ বছর পার হয়ে গেল। এবার আমার নবী জন্মগ্রহণ করলেন। এরপরে নবীজি চোদ্দ বছর বয়সের সময় আজকে ব্যবসা করতে যাচ্ছেন। তাহলে এদিকে নবীজির বয়স চোদ্দ বছর আর ওদিকে আগে ছিল দশ বছর, মোট এবার কত বছর? সবাই বলেন কত বছর? চব্বিশ বছর বয়স, পুরা চব্বিশটা বছর। একজন ইহুদি, একজন খ্রিস্টান ব্যক্তির নাম হলো বুহাইরা। আমার নবীর ভালোবাসায় রে, আল্লাহর নবীর ভালোবাসায় রাস্তার মাঝখানে চব্বিশটা বছর একজন খ্রিস্টান ব্যক্তি কাটিয়ে দিয়েছে। মুসলমান চব্বিশটা মিনিট কোরআনের মাহফিলে মসজিদের ভিতরে গিয়ে বসার সময় পায় না। এ মুসলমানের দল, নবীর ভালোবাসা কত মারাত্মক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন বিশ্ব নবীকে সাথে করে নিয়ে হিজরতে যাবে, হিজরতে যাওয়ার দিন একটা পাহাড়িয়া গুহার ভিতরে প্রবেশ করলেন। পাহাড়িয়া গুহার ভিতরে প্রবেশ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবীজি, ওই যে সোরাকা ইবনে নাওফ, সোরাকা আসতেছে, কাফেরদের নেতা, আমাদেরকে ধরে নিয়ে যাবে, ইন্তেকাল করে দেবে, মেরে দেবে। বিশ্ব নবী আমার বললেন, আবু বকর চিন্তা করো না, আমি নবী যেখানে তোমার সাথে আছি আর তুমি আমার সাথে আছো, এই দুইজনের সাথে আমাদের আল্লাহ রয়েছেন, আর কারোর দরকার নেই। এই বলে পাহাড়ের গুহার ভিতরে আমার ভাইয়েরা বিশ্বনবী বললেন, আবু বকর আমি একটু আরাম করব। বিশ্বনবী আরাম করার জন্য শুয়ে গেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাড়াতাড়ি করে এসে আল্লাহর নবীজির মাথা মোবারকটা তার উরুর উপরে তুলে নিয়ে বললেন, নবীজি যতক্ষণ পর্যন্ত আপনার ঘুম না ভাঙবে ততক্ষণ আমি আপনাকে ডিস্টার্ব করব না। এই পাহাড়িয়ার ভিতরে, পাহাড়ের গুহার ভিতরে কিছুক্ষণ যখন পার হয়ে গেল, ওই পাহাড়িয়া গুহার ভিতরে অনেক বিষাক্ত সাপ ছিল। আল্লাহর নবীজির সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন এখানে বিষাক্ত সাপ থাকতে পারে। আবু বকর তার শরীরের পোশাক ছিঁড়ে ছিঁড়ে আর মাটি মিশ্রিত করে আশেপাশের যত গর্ত ছিল গর্তগুলি সব পূরণ করে দিলেন। একটা গর্ত মাত্র বাকি রয়ে গেল। আবু বকর ভাবলেন এই একটা গর্ত আর কি হবে। কিছুক্ষণ পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন গর্তের ভিতর থেকে একটা সাপ যেন মাথা উঁচু করে দিচ্ছে। যেই না দেখলেন একটা সাপ মাথা উঁচু করে দিচ্ছি, আবু বকর চিন্তা করলেন আমি সাপটাকে মারার জন্য যদি এখন উঠে যাই অথবা ভয় পেয়ে যদি আমি এখান থেকে উঠে যাই আমার রহমতের নবীজির ঘুমে ডিস্টার্ব হবে, আমি আবু বকর সেটা পারবো না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি করে পাটা নিয়ে ওই গর্তের মুখে যখন দিলেন, সাপটা বের হওয়ার জন্য কয়েকবার চেষ্টা করেছে। সাপের উদ্দেশ্য হয়তোবা নবীজির সাথে সাক্ষাৎ করা। আমার ভাইরা সাপটা কয়েকবার চেষ্টা করে যখন সফল হতে পারলো না, এবার তার বিষ দাঁত দিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের উপরে যখন দংশন করে দিল, কামড় বসিয়ে দিল, পাহাড়িয়া বিষাক্ত সাপের তীব্র বিষের যন্ত্রণায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দুটি লাল হয়ে ফোঁটায় ফোঁটায় পানি গড়িয়ে পড়ে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যন্ত্রণা সহ্য না করতে পেরে চোখ দুইটা দিয়া ফোঁটায় ফোঁটায় পানি গড়িয়ে জমিনে পড়তেছে, এক ফোঁটা পানি আল্লাহর নবীজির চেহারা মুবারকের উপরে যখন পড়েছে, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জাগ্রত হয়ে বললেন, আবু বকর, চোখের ভিতরে পানি কেন? বাড়ির কথা মনে পড়ে কাঁদতেছো নাকি? স্ত্রী বাচ্চা মা বাপের কথা চিন্তা করে কাঁদতেছো নাকি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার প্রতি ঈমান এনেছি, যেই দিন কালিমা পড়েছি ওই দিন থেকে বাবার ভালোবাসা, সন্তানের মায়া, মা বাবার মায়া, স্ত্রীর মায়া সব আমি ভুলে গিয়েছি। আপনার মায়া ছাড়া দুনিয়াতে আমি আবু বকরের অন্তরের ভিতরে আর কোনো মায়া নাই। এবার জোরে কোন সুবহানাল্লাহ। এবার বিশ্বনবী বললেন, আবু বকর রে, তাহলে চোখ দিয়া কেন পানি পড়ে রে আবু বকর? আবু বকর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটা পাহাড়িয়া সাপ আমার পায়ে কামড় দিয়েছে, বিষের যন্ত্রণা সহ্য না করতে পেরে আমার চোখ দিয়ে পানি আসতেছে। নবীজি বললেন, আবু বকর রে, সাপ যখন কামড় দিয়েছে তখনই কেন আমারে বললে না? এবার আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাপের যন্ত্রণায় ছটফট করতে করতে আমি আবু বকরের যদি মৃত্যু পর্যন্ত হয়ে যেত, বিশ্ব নবীজির ঘুমের ব্যাঘাত আবু বকর ঘটাইতে দিত না। জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, রাগ করতেছেন আপনারা? বিরক্ত হচ্ছেন? আরো জোরে বলেন, বিরক্ত হচ্ছেন? সম্মানিত হাজিরিন আমার, ওদিকে যেই জায়গায় বসেছিলাম, আল্লাহর নবী চোদ্দ বছর বয়স, এবার তিনি হেঁটে যাচ্ছেন, মক্কা থেকে বেরিয়ে বসরা শহরের দিকে যাচ্ছেন। বসরা শহরের দিকে যাওয়ার সময় এবার এই যে লোকটা বুহাইরা পাদ্রী বসে আছে কত বছর? এই তো মনে আছে জনগণের, কত বছর? চব্বিশ বছর বসে আছে বসরা শহরে বসে। এবার বুহাইরা পাদ্রী দুনিয়া মানুষকে ডাক দিয়ে কয়, দুনিয়াবাসী শোন, আমি চব্বিশটা বছর ধরে বসে আছি এই মক্কা, এই বসরা শহরের কিনারে। এরপরে চব্বিশ বছর পার হয়ে আজকে যখন বিশ্বনবী চোদ্দ বছর বয়সের সময় আল্লাহ নবী যখন চাচার সাথে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে মক্কা থেকে ওই সিরিয়ার দিকে রওনা হলেন, যখনই তিনি বসরা শহরের কিনারে চলে গেলেন, এবার বসরা শহরের কিনারে যাওয়ার সাথে সাথে বুহাইরা পাদ্রী বললেন, আমি যখন তাকাইয়া দেখলাম দূর থেকে একটা মক্কার বড় কাফেলা এই বসরা শহরের দিকে আসতেছে। এই কাফেলাটার দিকে যখন আমি তাকালাম, এই দিকে তাকানোর সাথে সাথে আমি নবী রাহমাতাল লিল আলামিন, আমি রাহমাতাল, আমি বুঝতে পারলাম এই কাফেলাটা যখন আমার দিকে এগিয়ে আসতেছে, হঠাৎ করে আমি তাকায় দেখলাম ওই বসরা শহরের ভিতরে, বসরা শহরের ভিতরে ষাট ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা বাদ দিয়া একটা শীতল ঠান্ডা আবহাওয়া সাথে সাথে বিরাজ হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
এখন হঠাৎ করে এই শীতের মধ্যে যদি পুরো এলাকা গরম হয়ে যায় তাহলে মানুষ খেয়াল করবে না? করবে কিনা বলেন? আবার পুরা গরমের মধ্যে হঠাৎ যদি ঠান্ডা আসে তাহলে মানুষ মনে করবে কি ব্যাপার হঠাৎ ঠান্ডা আসলো কেন? বুহাইরা পাদ্রী ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ শোনো, হঠাৎ করে আমি এলাকার ভিতরে একটা ঠান্ডা পরিবেশ পেলাম, তাকায় দেখলাম মক্কা থেকে একটা বিরাট বড় কাফেলা এদিকে আসতেছে। ওই কাফেলার দিকে যখন তাকালাম, কাফেলার দিকে তাকায়া দেখলাম কাফেলার মাথার উপরে এক খণ্ড মেঘ ওই কাফেলার সাথে আমার দিকে এগিয়ে আসতেছে। বুহাইরা পাদ্রী বললেন, আমি রাস্তার ডানে আর বাম পাশে খেয়াল করে দেখলাম, ডান পাশে বাম পাশে যত গাছপালা আছে সমস্ত গাছপালা আর যত নুড়ি পাথর আছে সমস্ত পাথর আর গাছপালাগুলি উপর নিচ করে বিশ্বনবীকে সালাম অভিবাদন জানায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সম্মানিত ভাইরা, সংক্ষেপে বলে দিচ্ছি। এবার ওই কাফেলাটা যখন কাছাকাছি চলে আসলেন, আমার ভাইরা বুহাইরা পাদ্রী নিচ থেকে এগিয়ে গেলেন। খাদেম আবার ডাক দিয়ে কয়, মালিক আপনি তো অন্য কাফেলাকে আমন্ত্রণ করে যখন খাওয়ান নিজে জায়গায় বসে থাকেন, আজকে কেন এগিয়ে গেলেন? খাদেমকে ডাক দিয়ে বুহাইরা বলে, খাদেম রে, আজকে চব্বিশটা বছর আমি যার জন্য গোটা চব্বিশটা বছর এই রাস্তার মাঝখানে ঝড় বৃষ্টি উপেক্ষা করে বসে আছি, সেই রহমাতাল লিল আলামিন আজকের কাফেলার সাথী হয়ে আমার দিকে এগিয়ে আসতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।